কোন বান্দা পাঁচ প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ সামনের দিকে এক কদম অগ্রসর হতে পারবে না। ওই পাঁচ প্রশ্নের এক নম্বর প্রশ্ন করা হবে আল হায়াত, জীবন সম্পর্কে। আপনার আমার জীবন সম্পর্কে, হায়াত সম্পর্কে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর একটা জীবন দিয়েছে, না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছে, না চাইতে পা দিয়েছে, না চাইতে দেখার জন্য দুইটা চোখ দিয়েছে, শোনার জন্য দুইটা কান দিয়েছে, ঘ্রাণ নেওয়ার জন্য নাক দিয়েছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত সুন্দর একটা দেহ দান করেছে। আপনি আমি যদি নিজের দিকে তাকাই তাহলে এই দেহটার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। শেষ করা কি যাবে? এই দেহের শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করা যাবে না। আল্লাহ তাআলা এত কিছু দিয়েছে না চাইতে, এরপরও আল্লাহ তাআলার কাছে আর কোনো কিছু চাওয়ার বাকি থাকে না। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। কার? সব কিছু কার? এই কারণে আল্লাহ তাআলার দেওয়া এই জীবন, এই হাত, এই পা আমরা কোন কাজে ব্যয় করেছি, এই কারণে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের কাছ থেকে জীবনের হিসাব নিবে। আল্লাহ তাআলা তো আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই যে আসমান আমি আল্লাহ তোমাদের জন্য ছাদ হিসাবে বানাইলাম, এই যে জমিন আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা হিসাবে বানাইলাম, এই যে চন্দ্র সূর্য আমি আল্লাহ তোমাদের উপকারে বানাইলাম, এই পৃথিবীতে যা কিছু আছে, খাল বিল গাছপালা যা কিছু আছে, ও বান্দা সব কিছু তোমার জন্য বানাইলাম। আর আমি আল্লাহ তোমাকে বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এই কারণে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে পাঁচ প্রশ্নের এক নম্বর প্রশ্ন করবে, ও বান্দা বলো তুমি তোমার জীবন সম্পর্কে বলো, তুমি তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো?
দুই নম্বর, আল্লাহ তাআলা ময়দানে মাহশরে যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করবে। মানুষ জন্মের পরে কয়েকটা কাল অতিক্রম করে। এক নম্বর শিশুকাল, দুই নম্বর কৈশোর কাল, তিন নম্বর যৌবন কাল, চার নম্বর বৃদ্ধকাল। এই চারটা কালের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি কাল, দামি সময় হচ্ছে যৌবন কাল। আল্লাহু আকবার। যৌবন কালের চেহারা যেমন মানুষের কাছে পছন্দনীয়, যুবককে দেখলে আকৃষ্ট হয়, যুবতীকে দেখলে আকৃষ্ট হয়। যৌবনকালের চেহারা মানুষের কাছে যেমনই ভাবে পছন্দনীয়, ঠিক তেমনই ভাবে যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছেও পছন্দনীয়। আল্লাহু আকবার। হযরতে জিবরাইল জিবরাইল বলে, এই পৃথিবীতে কোন জমিনে বৃষ্টি কত ফোঁটা হয় আমি জিবরাইল গণনা করতে পারি, কিন্তু যৌবনকালের ইবাদতের নেকি আল্লাহ তাআলা এই পরিমাণ দান করে আমি জিবরাইল গণনা করে শেষ করতে পারি না। আল্লাহু আকবার। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। এই কারণে যৌবনকাল, এখানে অনেক যুবক ভাইরা আছে, যৌবনকালের হেফাজত করতে হবে, যৌবনকে কাজে লাগাইতে হবে। অবৈধ প্রেম ভালোবাসা করে যৌবন নষ্ট করা যাবে না। এই যৌবনের হিসাব আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে দিতেই হবে। ওই ব্যক্তি যখন ক্ষমতার চেয়ার পেয়ে যায়, মেম্বার হয়, এমপি হয়, মন্ত্রী হয়, কিংবা উপজেলার একটা চেয়ারম্যানও হয়, ওই ব্যক্তি রাতে রাতে আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, ঠিক না ব্যাঠিক? এই কারণে আল্লাহ তাআলা তিন নম্বর প্রশ্ন করবে, তুমি তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছ? গরিবের পেটে লাথি দিয়ে সম্পদ উপার্জন করো, গরিবের ভাঙা ঘরের উপর ভর করে তুমি আটতলা দশতলা বিল্ডিং বানাও, গরিবের পাত্তা দাও না। এইভাবে গরিবের পকেট থেকে টাকা কেটে নিয়ে গরিবকে বিভিন্নভাবে লাঞ্ছনা করে, বঞ্চনা করে, বিভিন্ন কলা কৌশলে গরিবদের কাছ থেকে টাকা কেড়ে নিয়ে ওই সকল নেতা, মন্ত্রী, এমপিরা বড় বড় দালান কোটা বানায়, ঠিক না বেঠিক? মোহতারম হাজরিন, এই কারণে আল্লাহ তাআলা তিন নম্বর প্রশ্ন করবেন, তুমি তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছো? আল্লাহ তাআলা চার নম্বর প্রশ্ন করবে, তুমি যে এই সম্পদ উপার্জন করেছো, এই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করেছো? সম্পদটা কোন কাজে ব্যয় করেছো? এই যে কোটি কোটি টাকার মালিক হইলা, এই টাকাগুলো তুমি কিভাবে ব্যয় করেছো? রাতের বেলা আড্ডা দাও, নারী নিয়ে আড্ডা দাও, মাতলামি করো, নেশা করো, মদ খাও, গাঞ্জা খাও, ইয়াবা খাও, এরপরে সারা রাত মাতলামি করো, পাগলামি করো, সারা রাত নারীর সাথে মিলেমিশা করো, পরনারীর সাথে মিলেমিশা করো, আর তোমার টাকাগুলো প্রতিদিন রাতে হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায়, ঠিক না বেটি? হাজার হাজার টাকা নষ্ট করে ফেলে, পরনারীর সাথে ব্যভিচারে লিপ্ত হয়, ইয়াবা খায়, গাঞ্জা খায় এবং বিভিন্ন নারীদেরকে আনন্দ উল্লাসের জন্য নিয়ে আসে, টাকা খরচ করে। এই টাকার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। কিন্তু যদি কোথাও মাহফিল হয় কিংবা মসজিদ হয়, মাদ্রাসা হয়, সেখানে টাকা খরচ করার জন্য তারা প্রস্তুত থাকে না, ঠিক না ব্যাঠিক? কারণ এখানে টাকা দিলে তো এর প্রতিদান এখন পাওয়া যাবে না, দেখা যাবে না, যার কারণে এখানে দিতে চায় না। যেখানে প্রতিদান নগদ, টাকার বিনিময়ে যদি নারী আসে, টাকার বিনিময়ে যদি মদ আসে, টাকার বিনিময়ে যদি আমার গোলামে আরেকজনে করে, তখন ওইখানে টাকা খরচ করতে আরাম লাগে, ঠিক না ব্যাঠিক? মোহতারম হাজিরিন, এই কারণে আল্লাহ তাআলা চার নম্বর প্রশ্ন করে বসবেন, ও বান্দা, তোমাকে যে সম্পদ দিয়েছিলাম, অর্থ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, বাড়ি গাড়ির মালিক বানিয়েছিলাম, ও বান্দা, তুমি এই টাকা পয়সা কোন কাজে ব্যয় করেছো? পাঁচ নম্বর, ময়দানে মাহশরে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, ও বান্দা, তুমি যা কিছু জানতে ওর উপরে আমল করেছো কিনা? তুমি তো জানতে সুদ খাওয়া হারাম, তুমি সুদ খাওয়া ছেড়েছো কিনা? তুমি তো জানতে ঘুষ খাওয়া হারাম, এর উপরে আমল করেছো কিনা? তুমি তো জানতে মা বাবাকে কষ্ট দেওয়া হারাম, এর উপরে তুমি আমল করেছো কিনা? তুমি তো জানতে পরের হক লুণ্ঠন করা হারাম, এর উপরে তুমি আমল করেছো কিনা? এইভাবে আল্লাহ তাআলা এক একটা জিনিসের নাম ধরে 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 বলবে, ও বান্দা বলো, তুমি যা কিছু জানতে তার উপরে তুমি আমল করেছো কিনা? আহ, এই প্রশ্নের জবাবে বড় লোক, ছোট লোক, গরিব, ধনী, ছোট বড় সবাই আমরা আটক হয়ে যাব, ঠিক না ব্যাঠিক বলেন? সবাই তো আমরা জানি সুদ খাওয়া হারাম, জানি না? তারপরও আমরা মানি কিনা? মানি না। সবাই তো জানি নামাজ পড়তে হবে, কয়জনে নামাজ পড়ি? সবাই তো জানি রোজা রাখতে হবে, কয়জনে রোজা রাখি? সবাই তো জানি মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ, কয়জনে মানতেছি? বর্তমানের আধুনিক ছেলে মেয়ে তারা তাদের মা বাবাকে সহ্য হয় না, মা বাবাকে খাওয়াতে চায় না। মা বাবার জন্য সরকারও, ফ্যাসিস্ট সরকার, সে মা বাবার জন্য আলাদা রাখার জন্য কি ঘর বানিয়েছে? বৃদ্ধাশ্রম। কি বৃদ্ধাশ্রম বানিয়েছে। সেখানে এই সকল মা বাবাদেরকে রেখে আসা হয়, আর সন্তান তার বউ নিয়ে আনন্দ উল্লাস করে ঘরের মধ্যে, ঠিক না বে ঠিক? কিন্তু সন্তান ভুলে গেছে এই মায়ের কষ্টের বিনিময়, বাবার কষ্টের বিনিময় মা তাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, মা তাকে দুধ খাওয়াইছে, মা তার জন্য রাতকে রাত জাগ্রত ছিল, বাবা তার জন্য উপার্জন করেছে, বাবার পকেটের টাকা তার পকেটে দিয়েছে, বাবা সিরা স্যান্ডেল পরিধান করেছে, তার জন্য দামি স্যান্ডেল কিনে দিয়েছে, বাবা চিরা কাপড় পরিধান করেছে, তাকে দামি কাপড় পরিধান করিয়েছে। সন্তানগুলো এগুলো ভুলে যায়, ঠিক না ব্যাঠিক? আওয়াজ দিয়ে বলেন, এরকম নাফরমান সন্তান প্রতিটা সমাজের মধ্যে আছে না নাই? প্রতিটা সমাজের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নাফরমান সন্তান হওয়া থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন। হযরতে আবু দারদা এই হাদিসটা পড়ার পর আবু দারদা আল্লাহর রসুলের সাহাবী, আবু দারদা চিন্তায় পড়ে গেছে। আবু দারদা নিজেকে নিজে লক্ষ্য করে বলে, হায় ময়দানে মাহশারে আল্লাহ তাআলা যদি তার সামনে দাঁড় করিয়ে আমাকে যদি বলে, আবু দারদা তুমি যা কিছু জানতে তার উপরে তুমি আমল করেছো কিনা? ও আবু দারদা বলো বলো বলো, নামাজ পড়া যে আমি আল্লাহ ফরজ করেছি, তুমি কি জানতে না? এর উপর তুমি আমল করেছো কিনা? ও আবু দারদা বলো, সুদ খাওয়া আমি আল্লাহ হারাম করেছি, তুমি জানতে কিনা? জানার পরে তুমি আমল করেছো কিনা? আমি আবু দারদার ভয় হয় আল্লাহ তাআলা যদি তার সামনে দাঁড় করিয়ে আমি আবু দারদাকে জিজ্ঞাসা করে, আবু দারদা বলো, তুমি যা জানতে তার উপর আমল করেছো কিনা? আবু দারদা বলে, এই প্রশ্ন যদি আমার মতো একজন ব্যক্তিকে করে, আবু দারদা রসুলের সাহাবী, আল্লাহু আকবার বলেন, জান্নাতের সুসংবাদ পাওয়া সাহাবী আবু দারদা, তারপরও আবু দারদার ভিতরে ভয়, যদি আমাকে আল্লাহ তাআলা সামনে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করে, আবু দারদা আমল করেছো কিনা, আমল করে এসেছো কিনা বলো, তাহলে আমি আবু দারদার এই সাহস নাই, এই শক্তি নাই, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি আবু দারদা বলতে পারবো যে আল্লাহ, আমি পরিপূর্ণভাবে সব কিছু আমল করে আমি মৃত্যুবরণ করেছি। তাহলে আবু দারদার ভিতরে যদি এরকম ভয় হয়, আমার আপনার কি অবস্থা হবে? আহ, একটু চিন্তা করা দরকার। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, একটু চিন্তা করা দরকার। এই প্রশ্ন যদি ময়দানে মাহশারে আমাকে আপনাকে দাঁড় করিয়ে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি যা কিছু জানতে তার উপর আমল করেছো কিনা, আমরা দিতে পারবো তো? আহ, অথচ আল্লাহর রসুল বলেন, এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোন ব্যক্তি আল্লাহর সামনে থেকে এক কদম সামনে অগ্রসর হতে হতে পারবে না। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পাঁচ প্রশ্নের উত্তর সহজ করে দেয়, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যখন ময়দানে মাহশারে মানুষদেরকে দাঁড় করাবে, মানুষ যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে, এই দাঁড়িয়ে থাকা অবস্থায় চল্লিশ বছর অতিবাহিত হয়ে যাবে। চল্লিশ বছর মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে, অপেক্ষায় থাকবে কখন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করে, কখন আল্লাহ তাআলা আমাদের বিচার করে, এর জন্য মানুষ অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে। আল্লাহর রসুল বলেন, ওই ময়দানে মাহশারে আল্লাহ তাআলার আদেশে সূর্যটা মানুষের এক হাত কিংবা দুই হাত উপরে চলে আসবে। সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম বের হবে, এই ঘামগুলো তার গুনাহের সমপরিমাণ হয়ে যাবে। কারো ঘাম তার হাঁটু পরিমাণ হয়ে যাবে, কারো ঘাম তার কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো ঘাম তার বুক পর্যন্ত হয়ে যাবে।
কারো গাম তার নাক পর্যন্ত হয়ে যাবে, কারো গামের উপরে ওই ব্যক্তি সাঁতরাতে থাকবে। আল্লাহর রসুল বলেন, ওই সূর্যের তাপে কোন কোন মানুষের মাথার মগজ গলে গলে তার নাক দিয়ে বের হবে, মুখ দিয়ে বের হবে, তার পিছনের রাস্তা দিয়ে বের হবে। আল্লাহর রসুল বলেন, সূর্যের তাপের কারণে মানুষের ভিতরে পিপাসা লাগবে, কেউ কেউ পিপাসায় কাতরাতে কাতরাতে তার জিহ্বাটা বের হয়ে তার নাভি পর্যন্ত চলে যাবে, জিহ্বাটা নাভি পর্যন্ত চলে যাবে। মানুষ পানির জন্য হাহাকার করবে, পানি চাইবে, একটু ছায়া তালাশ করবে, আশ্রয় তালাশ করবে। আজকের এই দিনে কোথায় আশ্রয় আশ্রয় পাওয়া যায়, কোথায় আশ্রয় পাওয়া যায়? এই আশ্রয় মানুষ তালাশ করবে, ছায়া মানুষ তালাশ করবে। এই কারণে হাদিসের মধ্যে বলা হয়েছে, এমন কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে স্থান দিবে। আল্লাহু আকবার বলেন। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ার ভিতরে স্থান দিবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তার আরশের ছায়ার নিচে স্থান দেয়, সকলে বলুন আমিন। ওই সাত শ্রেণীর এক নম্বর শ্রেণী হচ্ছে ইনসাফগার বাদশাহ, ইনসাফগার রাজা। যেই রাজা দেশটা পরিচালনা করেছে ইনসাফের ভিত্তিতে, প্রজাদের উপরে জুলুম করে নাই, জনগণের উপরে জুলুম করে নাই, ন্যায্যভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, ওই ইনসাফগার বাদশাকে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তার আরশের নিচে ছায়া দিবে। ইনসাফগার বাদশা এখন আর দুনিয়াতে পাওয়া মুশকিল। ইনসাফগার বাদশা ছিল ওমর, পরিপূর্ণভাবে ইনসাফ তার রাষ্ট্রের মধ্যে পরিচালনা করেছে। ইনসাফগার বাদশা ছিল আবু বকর, পরিপূর্ণভাবে ইনসাফ প্রতিষ্ঠা করেছে। ইনসাফগার বাদশা ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে নবীর যত সাহাবীগণ তারা রাষ্ট্র পরিচালনা করেছে, সকলেই ছিল ইনসাফগার বাদশা। বর্তমানে ইনসাফগার বাদশা খুঁজে পাওয়া বড় মুশকিল।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলে, শুধুমাত্র এই কথার আওতায় শুধুমাত্র রাজা বাদশারা আসবে এমন নয়, বরং প্রত্যেকটা ব্যক্তি তার নিজ নিজ জায়গা থেকে রাজা। প্রত্যেকটা ব্যক্তি তার নিজ নিজ জায়গা থেকে রাজা। কিভাবে? কারো রাজ্য ছোট, কারো রাজ্য বড়, কেউ দেশের রাজা, কেউ একটা মন্ত্রণালয়ের রাজা, কেউ একটা জেলার রাজা, বিভাগের রাজা, কেউ থানার রাজা, কেউ ইউনিয়নের রাজা, এইভাবে কেউ ঘরের রাজা, পরিবারের রাজা। আবার এমন ব্যক্তি আছে যেই ব্যক্তি তার সাড়ে তিন হাত দেহের রাজা। ঠিক না বেঠিক? রাজ্য ছোট বড় হতে পারে, কিন্তু কিতাবের মধ্যে লেখে সবাই রাজা। আপনার আমার পরিবার আছে না নাই? আপনার অধীনে আপনার স্ত্রী আছে, আপনার অধীনে আপনার সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে। তাহলে এই স্ত্রী সন্তানদের রাজা হচ্ছেন আপনি। আপনি যদি আপনার ঘরের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করেন, পরিবারের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করেন, আপনার স্ত্রীর সাথে যদি আপনি ভালো ভালো ব্যবহার করেন, স্ত্রীকে যদি আপনি সহযোগিতা করেন, খারাপ ব্যবহার না করেন, ধমক না দেন, স্ত্রীকে যদি আদর মহব্বত করেন, ইনসাফের ভিত্তিতে স্ত্রীর সাথে যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনিও ওই রাজার অধীনে পড়ে যাবেন, যেই ইনসাফগার রাজার জন্য আল্লাহ তাআলা জান্নাত নির্ধারণ করে রেখেছে। আপনিও ওই ইনসাফগার রাজার কাতারে পড়ে যাবেন।